হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসেন বিকালের লাইভে, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, বিকালের শুভেচ্ছা। কে কেমন আছেন একটু জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেব বলে। দেখি কারো সাড়া পাই কিনা। সবাইকে আমার Skb Beautiful বাংলায় স্বাগতম বিকালের লাইভে। অনেকদিন পর লাইভে আসা। কে কেমন আছেন একটু জানাবেন বন্ধুরা। আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে অনেকদিন যোগাযোগ নাই, যোগাযোগ স্থাপন করার জন্য লাইভে আসা। আপনাদের সাড়া শব্দ পাচ্ছি না, এই জন্য আমাকে উপস্থাপন করা। আশা করছি আপনাদের সাড়া পাবো।
Hello guys.
বন্ধুরা চলে আসেন, সাথে আড্ডা দিই, একটু গল্প করি। সবুজ প্রকৃতির মাঝে আপনাদের সাথে একটু আড্ডা দিলে ভালো লাগবে। উম কারা কারা ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছেন একটু জানাবেন। আমার পরিবারে যুক্ত এমন যদি কেউ মনিটাইজেশন পেয়ে থাকেন একটু জানাবেন বন্ধুরা। আমার সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা একটু জানাবেন। একজনকে দেখা যাচ্ছে আমার লাইভে যুক্ত হয়েছেন, একটু কথা বলবেন, কোন জায়গা থেকে যুক্ত হলেন একটু জানাবেন। সবুজের মাঝে পড়ন্ত বিকালে অসাধারণ একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম বন্ধুরা। হ্যালো, পড়ন্ত বিকালের সৌন্দর্য উপভোগ করেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা সবুজ প্রকৃতি।
আপনাদের সামনে। আমার পিছনের দৃশ্য দেখতে পাচ্ছেন, গাছপালা ভরা সবুজ প্রকৃতি। আমার গেঞ্জিটাও সবুজ, সবুজ সবুজ। আপনাদের মনটাও আশা করতেছে সবুজ। কে কেমন আছেন একটু জানাবেন। কবুতর ডাকতেছে এদিকে। কোনো বন্ধু সাড়া শব্দ পাচ্ছি না, তাহলে আর অল্প কিছু সময় থাকবো আপনাদের মাঝে। আর দশ মিনিট দেখে অপেক্ষা করি কেউ আসে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটা পরিবেশ, ঝকঝক করতেছে বিকালের পরিবেশটা। আপনাদের উপস্থিতি হলে আরো ভালো লাগতো, কিন্তু সেই উপস্থিতি আমি পাচ্ছি না আপনাদের কারো। শুভ বিকেলের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে আপনারা থাকবেন, ভালো লাগতো। যাই হোক, কোনো আফসোস নাই, আপনারা আসেন নাই, কোনো ব্যাপার না। তো ইউটিউবে সফলতা পেতে গেলে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে এখানে ভালো কিছু করতে পারবেন। যারা মনিটাইজেশন পাওয়ার পরে চুপচাপ বসে আছেন তারা কিন্তু এগোতে পারবেন না, আমার মতো আর কি। আমি মনিটাইজেশন পাওয়ার পরে মানে ছিলাম না ঠিক মতো বা নাই, এই জন্য আমি আস্তে আস্তে আমার অডিয়েন্সদের হারিয়ে ফেলতেছি। এটা করা যাবে না, ধরে রাখতে হবে অডিয়েন্সদের। অডিয়েন্সদের যদি আপনি ধরে না রাখতে পারেন তাহলে আপনি এখানে সফল হতে পারবেন না। মেন কথা হচ্ছে অডিয়েন্সকে ধরে রাখতে হবে আপনার ভালোবাসা দিয়ে, আপনার অ্যাক্টিভনেস দিয়ে, তাহলেই আপনার কাছে অডিয়েন্স ফিরে আসবে, আপনার ভিউ ভিডিওগুলো ভিউ করবে। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। আমিও চেষ্টা করব অ্যাক্টিভ থাকার। অ্যাক্টিভ থাকতে হবে। আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন মনে করতেছেন যে আপনি সব পেয়ে গেছেন হাতের মুঠায়, না, হাতের মুঠায় আসলে কিছু সব কিছু হচ্ছে অডিয়েন্সের কাছে। অডিয়েন্স চাইলে আপনাকে উপরে উঠাতে পারে, অডিয়েন্স চাইলে আপনাকে নিচে নামাতে পারে। এই জন্য অডিয়েন্সকে সবসময় মূল্যায়ন করতে হবে। এটা হচ্ছে বিষয়। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে। ইউটিউবের নীতিমালা মানতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি সফল হবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা, পড়ন্ত বিকালের শুভেচ্ছা সবার জন্য। অনেক অনেক প্রত্যাশা রইল যে আপনারা মনিটাইজেশন নিয়ে এগিয়ে যান সামনের দিকে, সফলতার দ্বার প্রান্তে। সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা কামনা করছি। শুভ বিকেল। What do you want to do?